তো হ্যালো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি চণ্ডীপুর বল খেলা দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বল খেলা হচ্ছে। বল খেলা দেখতে দেখতে আমার বন্ধু ঠিক নজর চলে গেলো এই দিকে।
क्या माल है यार।
তো আমার বন্ধুরা আমাকে চ্যালেঞ্জ করে দিল, ওদের সামনে গিয়ে নাকি আমাকে ভিডিও বানাতে হবে। আমি যদি ওদের সামনে গিয়ে ভিডিও বানাতে পারি তাহলে নাকি এই ভিডিওতে একশো কমেন্ট করবে। তাই আমি দেরি না করে চ্যালেঞ্জ আজকে করে নিলাম। তা আপনারা দেখতে থাকুন আমার সঙ্গে কী কী হতে চলেছে। তো let's go. আমরা এখন যাচ্ছি ওদের কাছে, জানি না কী হবে, আমার সঙ্গে ভয় ভয় লাগছে অনেক, জানি না আমার সঙ্গে কী হবে। তাই দেখতে থাকুন আমার সঙ্গে কী কী হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার বন্ধুরা বলছে তুই পারবি না। আমি চলে এসেছি ওদের কাছে, দেখুন ওরা ওখানে বসে আছে, আমাকে ভয়ও লাগছে অনেক, তাও আমি সাহস করে চলে গেলাম ওদের কাছে। তো আমি যেতে তো দিদিটা হাই করে দিল, দিদিটা হাই করার সঙ্গে সঙ্গে মেরে মন মে লাড্ডু ফুটা। তো জানি না কি হতে চলেছে, আমাকে তো অনেক ভয় ভয় লাগছিলো, কারণ কি ওখান থেকে মাইকে বলছিল আমরা নাকি উপরে চলে এসেছি, সেই জন্য আমাদেরকে কী যেন হবে, তো আমিও জানি না। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা। তো গাইস আপনারা দেখতে পাবেন আমি কিন্তু চ্যালেঞ্জ জিতে গেছি। যাও গিয়ে ফটাফট কমেন্ট করে আসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দেবেন।